রামায়ণে হনুমানের চরিত্রে যিনি অভিনয় করেছিলেন, প্রকৃত নাম দারা সিং, মৃত্যু হয়েছিল তিরাশি বছর বয়সে। শত্রুঘ্ন হয়েছিলেন সমীর রাজদা, বর্তমানে বয়স ষাট বছর। রাজা জনকের চরিত্রে অভিনয় করেছিলেন মূলরাজ রাজদা, মৃত্যু হয়েছিল আশি বছর বয়সে। ভরত হয়েছিলেন সঞ্জয় যোগ, মৃত্যুর বয়স ছিল চল্লিশ বছর। মেঘনাথের চরিত্রে অভিনয় করেছিলেন বিজয় আরোড়া, মৃত্যুর বয়স বাষট্টি বছর। কৈকেয়ী যিনি হয়েছিলেন পদ্মা খান্না, বর্তমানে বয়স তিয়াত্তর। কৌশল্যা যিনি হয়েছিলেন জয়শ্রী গড়কর, মৃত্যু হয়েছিল ছেষট্টি বছর বয়সে। ভগবান শিবের চরিত্রে অভিনয় করেছিলেন বিজয় কবিশ, মৃত্যুর বয়স ছিল অষ্টাশি বছর। বিভীষণ হয়েছিলেন মুকেশ রাওয়াল, মৃত্যু হয় পঁয়ষট্টি বছর বয়সে। উর্মিলা হয়েছিলেন অঞ্জলি ব্যাস, বর্তমানে বয়স চুয়াল্লিশ বছর। বশিষ্ঠ মুনি যিনি হয়েছিলেন সুধীর দালবি, বর্তমানে বয়স চুরাশি বছর। মন্থরার চরিত্রে অভিনয় করেছিলেন ললিতা পাওয়ার, মৃত্যু হয়েছিল একাশি বছর বয়সে। কুশ হয়েছিলেন স্বপ্নীল যোশী, বর্তমানে বয়স ছেচল্লিশ বছর। কুম্ভকর্ণের চরিত্রে অভিনয় করেছিলেন নলিন দাবে, মৃত্যু হয়েছিল পঞ্চাশ বছর বয়সে। যিনি লক্ষ্মণের চরিত্রে অভিনয় করেন, প্রকৃত নাম সুনীল লাহিড়ী, বর্তমানে বয়স তেষট্টি। শ্রীরামের চরিত্রে অভিনয় করেছিলেন, প্রকৃত নাম অরুণ গোবিল, বর্তমানে বয়স ছেষট্টি। মাতা সীতার চরিত্রে অভিনয় করেছিলেন দীপিকা চিখলিয়া, বর্তমানে বয়স আটান্ন। সুগ্রীবের চরিত্রে যিনি অভিনয় করেছিলেন, প্রকৃত নাম শ্যামসুন্দর কালানি, মৃত্যু হয়েছিল আশি বছর বয়সে। মারীচের চরিত্রে অভিনয় করেছেন রমেশ গোয়েল, বর্তমানে বয়স উনআশি। বিশ্বামিত্র হয়েছিলেন শ্রীকান্ত সোনি, বর্তমানে বয়স তেষট্টি। রাবণের চরিত্রে অভিনয় করেছিলেন অরবিন্দ ত্রিবেদী, মৃত্যুর বয়স ছিল বিরাশি।